হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম নতুন একটা ভিডিওতে। এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, হয়তো এটা দেখে মনে হতে পারে এটা কোনো বন্যার দৃশ্য, কিন্তু না, এটা আসলে আমাদের দৈনন্দিন জীবনের একটা রুটিন। আমরা এরকম বন্যা প্রতিদিনই ফেস করি। বর্ষাকালে পানির চাপ অনেক বেশি থাকে, যার কারণে আমাদের বাড়িঘর প্রতিদিনই এভাবে তলিয়ে যায়। অনেক পেরেশানিতে থাকতে হয় আমাদের, কখন বন্যা হয়, কখন পানি ওঠে। বিশেষ করে বর্ষাকালে নদীর পানির স্রোত অনেক বেশি থাকে, যার কারণে যখনই নদীতে জোয়ার আসে তখনই আমাদের ঘরবাড়ি এভাবে তলিয়ে যায়।
মাছ তো সব যাইবে আজকে। পুকুরে মাছ আছে?
হ্যাঁ।
ওরা আসবে, হ্যাঁ?
কিভাবে পাড় বেয়ে বেয়ে যে পানিগুলো পড়তেছে দেখেন। আর আমাদের এই বাইট সাইডে যাদের ঘরবাড়ি আছে তাদের প্রত্যেকের ঘরবাড়িতেই এভাবে পানি ওঠে। বিশেষ করে পুষ্করিণীতে মাছ তো চাষ করাই যায় না। আর এখান থেকে আসলে নদী বেশি একটা দূর না, খুব কাছেই। ওই যে গোলবারটা দেখা যাইতেছে, ওইটার একটু ওপারে, ওই পাশেই হচ্ছে গিয়া নদী। তো নদীর পানি এই বর্ষাকালে বেশি থাকে, যার কারণে আসলে পানির জ্বালায় আসলে থাকা যায় না। উত্তর অঞ্চলে হয়তো প্রতি বছর একবার হয়, আসলে তখন তুলনামূলক আমাদের থেকে তাদের ক্ষতি আসলে অনেক বেশি হয়। কিন্তু আমাদের ক্ষতি কম হলেও আমাদের আসলে দৈনিক এই কষ্টটা আসলে পোহাতে হয়। যখন জোয়ার আসে, মানে জোবা, যখন নদীতে জোবা থাকে, যারা জোয়ার ভাটা যারা আসলে জানেন, তখন আসলে এই সমস্যাটা বেশি পড়তে হয়। যখন ডালা থাকে তখন আসলে উঠে না, আবার যখন জোবা হয় তখনই শুধু এই পানিটা উঠে। আর বিশেষ করে আমাদের প্রত্যেকের পুষ্করিণীতেই কিন্তু এরকমের খোলা থাকে। কোনো পুষ্করিণীতে আসলে আমরা মাছ চাষ করি না। নদী থেকে কিছু মাছ আসে, আবার আমার পুষ্করিণীর মাছ তার পুষ্করিণীতে, তার পুষ্করিণীর মাছ আমার পুষ্করিণীতে, মানে এভাবেই চলে যায়। আর নদী থেকে কিছু মাছ আসে, সব মিলিয়ে টুকটাক চলেই যায়, জীবনে এরকমই চলে যায়। আমার আশেপাশে যে ঘরবাড়িগুলো দেখতাছেন, এগুলো একটু উঁচু উঁচু করে বানানো, কারণ সবাই আমরা জানি যে বর্ষাকালে কিংবা জোয়ারের পানি যখন উঠে তখন সবার ঘরবাড়ি তলিয়ে যায়, যার কারণে রান্নাঘর থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সব কিছুই আমাদের উঁচু উঁচু করে বানাতে হয়। কিছুক্ষণের ভিতরে দেখবেন এই পুষ্করিণীটা ভরে গেছে। এই যে দেখেন স্রোতটা কি দেখেন, এত স্রোতে আসলে এরকম জাল দিয়ে রাখা সম্ভব নয়।
যার কারণে পুষ্করিণীতে যদি মাছ থাকেও সেটা আসলে আমরা রাখতে পারি না, এরকম স্রোতে মাছ চলে যায়। এখন যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি দেখেন, এখনো এখানে কোনো স্রোত আসে নাই। এই পুষ্করিণীটা ভরেই দেখবেন যে এখানে তো পুরো দেখবেন যে ভরে গেছে। আমার ঘরেও পানি উঠবে উঠবে, দেখেন স্রোত শুরু হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে দেখবেন যে এই নেট নাই, এখানে ভেঙে চুরে সব নিয়ে গেছে, কারণ এরকমটাই হয় প্রতিবার। এখনো জায়গাটার পানিগুলো কিন্তু ফুটে গেছে এবং জায়গাটা ক্লিন আছে। কিছুক্ষণের ভিতর দেখবেন সবকিছু ভরে গেছে। উঠানটা দেখেন কিছুক্ষণ আগে খালি ছিল, এখন পানিতে ভরপুর। এখন একবার দেখেন যে স্রোত কিভাবে হইতেছে।
এইমাত্র কিন্তু বৃষ্টি ছিল,
কিছুক্ষণের ভিতর দেখবেন যে নেট আর নাই, নেট নিয়ে গেছে স্রোতে। এখানে দাঁড়িয়ে থাকা যায় না, এত স্রোত। এখানকার বাচ্চারা ছোটবেলা থেকে অভ্যস্ত এরকম পানি দেখতে দেখতে, যার কারণে বড় ধরনের কোনো বন্যা হলেও আসলে মনে হয় না যে এটা আসলে বন্যা, কারণ ছোটবেলা থেকে এরকম পানি দেখে দেখে আমরা অভ্যস্ত, যার কারণে সবাই অভ্যস্ত এইসব বিষয়, তাই কেউ ভয় পায় না আসলে। পানির স্রোত এখানে অনেক বেশি, দাঁড়িয়ে থাকা যায় না। আমরা ওই পাশটাতে একটু যাই, দেখি এদিকের কি অবস্থা। এদিকটাতে পানিতে প্রায় ভরপুর, পানিতে একদম পুরোপুরি ভরে গেছে, তাই স্রোতের চাপও অনেক কমে গেছে। দূরে যে বাড়িগুলো দেখা যায় ওই বাড়িগুলোর কিন্তু উঠান কিন্তু সব তলিয়ে গেছে, শুধুমাত্র ঘর ছাড়া। তবে এর থেকেও বড় বড় জোবায় এর থেকেও বেশি পানি ওঠে, এটা তো কমই। এবং আমার পাশে যে কবরস্থানগুলো দেখেন, বাঁশঝাড়ের পাশে, এই কবরস্থানগুলো অনেক পুরনো কবরস্থান। তো আমি জানি না যে মানুষ তখন সময় এরকম জঙ্গলের ভিতরে কেমনে কি কবরস্থান দিত, তাদের কি আর জায়গা ভিটা ছিল না।
অবস্থা দেখো, পুরো সব ভেঙে ফিরে রয়েছে। মাছ তো আমার পুরো মাছ
দেখেন কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে এই নেট আর থাকবো না, তো ঠিক তাই হলো।
মাছগুলো কেমন যায়
নেট কিন্তু অলরেডি নিয়ে গেছে।
পুরো দূরে যাও, দূরে যাও, দূরে যাও,
পানির স্রোত আসলে এতটাই বেশি থাকে যে আসলে এরকম নেট দিয়ে আসলে মাছ পালা সম্ভব নয়, কারণ যতবারই এরকম করেছি ততবারই এভাবে মাছ হারিয়ে গেছে অন্য পুষ্করিণীতে।
পানি পুরো ভরে গেছে, একদম পুরো ভরা। পানির কালারটা দেখছো অবস্থা?
আর এখানকার মাছের দাবি সবারই ছেড়ে দিতে হয়, কারণ যখন পানি উঠে তখন কে মাছ ঠেকাইবে, কারণ পানি তো প্রচুর পরিমাণ উঠে। আমার ঘরে যে পানি দেখেন প্রায় ছোঁয়াছুঁয়ি। এভাবে আসলে আমাদের প্রতিদিনই কষ্ট করতে হয়, বুঝছেন। যখন পানি উঠে তখন 2-1 10 মিনিটের ভিতরে, 2 4 5 10 মিনিটের ভিতরে পানিতে একদম ভরপুর, কিন্তু নামার সময় অনেক সময় লাগে। তো এটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা বাইরের সাইডে আছি। আর বর্ষাকালে এরকম ফেস আমাদের প্রতিদিনই করতে হয়। খোদা হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।